মডার্ন মেডিকেল সায়েন্সে ওষুধ নির্বাচন করা হয় ডিজিজ ডায়াগনোসিস করে, অর্থাৎ বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করে তার ডিজিজ ডায়াগনোসিস করে মডার্ন মেডিকেল সায়েন্সের চিকিৎসকরা তার ওষুধ নির্বাচন করে। আর হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে টোটালিটি অফ সিমটমসের বেসিসে, as per totality of symptoms. The totality of symptoms, সেখানে ওষুধ নির্বাচন করতে গেলে অজস্র, আমাদের হোমিওপ্যাথিক অজস্র ওষুধ আছে, তার লক্ষণ সমূহের মধ্যে অনেক সিমিলারিটি আছে, অনেক ডিসিমিলারিটি আছে। যেহেতু হোমিওপ্যাথির মূল নীতি হচ্ছে সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডোজ, তা সিঙ্গেল মেডিসিন সিলেকশন করতে গেলে আমাদের একটি মাত্র ওষুধ নির্বাচন করতে হবে। এই একটি মাত্র ওষুধ নির্বাচন করতে গেলে আমরা এই সিমিলার আর ডিসিমিলার লক্ষণসমূহের যে সিমিলার আর ডিসিমিলার এই সমস্ত থেকে আলাদা করে আমরা একটি মাত্র ওষুধ নির্বাচন করব। যদিও আজকাল অনেক হোমিওপ্যাথ ডাক্তাররা অনেকগুলো ওষুধ দিয়ে থাকেন, এটা হোমিওপ্যাথির নীতি বিরুদ্ধ, এটাকে আর হোমিওপ্যাথি বলা যাবে না, এটা মিশ্রপ্যাথি বা চোরাপ্যাথি বলা হয়। তা সঠিক হোমিওপ্যাথি নির্বাচন, ওষুধ নির্বাচন করতে হলে তাহলে আমাদের ওষুধের যে লক্ষণগুলো আছে, বিভিন্ন ওষুধ তার লক্ষণসমূহের তার তুলনামূলক বিচার করতে হবে। বিচার বিশ্লেষণ করে আমরা সিঙ্গেল মেডিসিনটা ব্যবহার করব। এই সিঙ্গেল মেডিসিন ব্যবহার করতে গেলে তাহলে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনের মেটেরিয়া মেডিকা থেকে আমাদের কম্পারেটিভ আলোচনা করে তার তুলনামূলক জ্ঞান অর্জন করতে হবে। একটা ওষুধের সঙ্গে তার কী কী সিমিলারিটি আছে, কী কী ডিসিমিলারিটি আছে, দিয়ে এই সমস্ত করে আমরা এভলিউশন অফ সিমটম করে লক্ষণের মূল্যায়ন করে আমরা একটি মাত্র ওষুধ নির্বাচন করব। তাহলে আমাদের সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করতে গেলে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার কম্পারেটিভলি আলোচনা করা দরকার। কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা সম্বন্ধে আমাদের জ্ঞান থাকা দরকার। সেই জ্ঞান অর্জনের উদ্দেশ্যে আমরা যে অনলাইনে যে হোমিওপ্যাথিক মানে কোর্স বা শিক্ষা ব্যবস্থা করেছি, সেই অনলাইন হোমিওপ্যাথি কোর্সের মধ্যে আমরা যেমন হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকেল পেন picture নিয়ে আলোচনা করি, তেমনি আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়েও আলোচনা করে থাকি। তা আজকে আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা যে তুলনামূলক আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকোনাইটের সঙ্গে ক্যান্থারিসের তুলনামূলক আলোচনা।
Comparative materia medica of in between aconite and cantharis. তা আমরা কি কি সিমিলারিটি ডিসিমিলারিটি পাচ্ছে কম্পেয়ার করে দেখা যাচ্ছে, অ্যাকোনাইট যে প্রবলেমগুলো আসে, যে সিমটমসগুলো আসে বা যে আক্রান্ত হয়, সেটা হচ্ছে লেফট সাইডে আক্রান্ত হয়, আর ক্যান্থারিসে আক্রান্ত হয় রাইট সাইডে। অর্থাৎ অ্যাকোনাইট হচ্ছে লেফট সাইড রেমেডি আর ক্যান্থারিস হচ্ছে রাইট সাইডের রেমেডি। তাহলে aconite predominantly left side, tension in the external part. অ্যাকোনাইটের যে উত্তেজনাটা হয় সেটা হচ্ছে ইন্টারনাল পার্ট, আর ক্যান্থারিসের tension in the external part. এখানে তাহলে আমরা পার্থক্য খুঁজে পেলাম, অ্যাকোনাইট হচ্ছে লেফট সাইড, ক্যান্থারিস হচ্ছে রাইট সাইড। টেনশনের ক্ষেত্রে অ্যাকোনাইট হচ্ছে ইন্টারনাল পার্ট আর ক্যান্থারিস হচ্ছে এক্সটার্নাল পার্ট। তাহলে এখানে আমরা কিন্তু অ্যাকোনাইট এবং ক্যান্থারিসের মধ্যে অনেক কিছু পার্থক্য খুঁজে পেলাম। মোটের উপর বলা যায় যে অ্যাকোনাইটের এই সমস্ত লক্ষণগুলো তার সম্পূর্ণ বিপরীত হচ্ছে ক্যান্থারিসের মধ্যে রয়েছে। তা অ্যাকোনাইটের কমপ্লেন্সগুলো কীরকম হবে? অ্যাকোনাইটের complaints predominate on the soft palate. কোন অর্গানে তার আক্রান্ত হয়? অ্যাকোনাইটের complaints predominate on the soft palate and on forearm. অ্যাকোনাইটের আক্রান্ত স্থল হচ্ছে সফট প্যালেট, অর্থাৎ নরম তালু, নরম তালুতে, আর হচ্ছে অন ফোরআর্ম, ফোরআর্মে। আর ক্যান্থারিসের কমপ্লেন্স কোথায় হয়? ক্যান্থারিসের complaints predominate on the roof of mouth and on upper part. এখানেও কিন্তু আমরা পার্থক্য পাচ্ছি, অ্যাকোনাইট হচ্ছে সফট প্যালেট আক্রান্ত হয় আর ক্যান্থারিস হচ্ছে রুফ অফ the mouth, অর্থাৎ মুখের মুখ গহ্বরের ভিতর উপরে অংশে। আর কোথায়? অন the four arm, অ্যাকোনাইটে হচ্ছে ফোর আর্ম আর ক্যান্থারিসে হচ্ছে ইন the upper arm. এখানেও কিন্তু আমরা পার্থক্য খুঁজে পাচ্ছি। অ্যাকোনাইটের epilepsy more frequent than paralysis. অ্যাকোনাইটের paralysis থেকে অ্যাপিলেপসি, অর্থাৎ প্যারালিসিস হচ্ছে প্যারালাইজড হয়ে যায় আর অ্যাপিলেপসিতে ফিট। তা অ্যাকোনাইটের প্যারালিসিস থেকে অ্যাপিলেপসিটা বেশি দেখা যায়, ঘন ঘন দেখা যায়। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে প্যারালিসিস আছে, নো অ্যাপিলেপসি। ক্যান্থারিসে প্যারালিসিস আছে কিন্তু তার অ্যাপিলেপসি নেই।
অ্যাকোনাইটের ক্ষেত্রে প্যারালিসিস ফ্রিকোয়েন্টলি ওয়ান সাইডেড। অ্যাকোনাইটের ক্ষেত্রে যে প্যারালিসিসটা হয় সেটা ফ্রিকোয়েন্টলি ওয়ান সাইডেড, একদিকে হয়। আর ক্যান্থারিসের paralysis generally on both side. ক্যান্থারিসের যে প্যারালিসিসটা সেটা বোথ সাইডে হয়, উভয় দিকে হয়। ইচিং, অ্যাকোনাইটের ইচিং হচ্ছে জেনারেলি আনচেঞ্জ বাই স্ক্র্যাচিং। অ্যাকোনাইটের ইচিংটা জেনারেলি আনচেঞ্জ বাই স্ক্র্যাচিং, অর্থাৎ চুলকালে বা স্ক্র্যাচিং করলে তার কোনো রকম পরিবর্তন হয় না। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে itching better or worse by after scratching, অর্থাৎ ক্যান্থারিসের ইচিংটা কখনো বেটার ফিল করে, কখনো ওর্স ফিল করে আফটার স্ক্র্যাচিং। স্ক্র্যাচিংয়ের পরে তার কখনো ভালো বোধ করে, কখনো খারাপ বোধ করে। স্কিন, অ্যাকোনাইটের স্কিন হচ্ছে ড্রাইনেস অফ স্কিন। অ্যাকোনাইটের স্কিন হচ্ছে ড্রাইনেস অফ স্কিন। আর ক্যান্থারিসের হচ্ছে ডিসপোজ টু পারস্পিয়ার ইজিলি। ক্যান্থারিসের ক্ষেত্রে ডিসপোজ টু পারস্পিয়ার ইজিলি, অর্থাৎ সহজে তার একটা ঘাম দেখা যায়, তার একটা টেন্ডেন্সি থাকে, ঘাম হওয়ার একটা প্রবণতা থাকে। ডিসপোজ টু পারস্পির ইজিলি, খুব সহজে তার ঘাম হয়, ঘেমে যায়, সহজে সে ঘেমে যায়। চিলনেস, চিলনেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যাকোনাইটের চিলস ক্রিপিং আপওয়ার্ড। অ্যাকোনাইটের যে শীত শীত ভাব যেটা থাকে সেটা হচ্ছে চিলস ক্রিপিং আপওয়ার্ড। ক্রিপিং কথা মানে হচ্ছে হামাগুড়ি দিয়ে, তা শীতটা শিরশির করে উপর দিকে ওঠে। অ্যাকোনাইটের ক্ষেত্রে শীত শীত ভাবটা হামাগুড়ি দিয়ে বা শিরশির করে উপর দিকে ওঠে। আর ক্যান্থারিসের চিলস হচ্ছে ক্রিপিং ডাউনওয়ার্ডস। এখানেও আমরা দেখলাম অ্যাকোনাইটের ক্রিপিং হচ্ছে আপওয়ার্ড আর ক্যান্থারিসের ক্রিপিং হচ্ছে ডাউনওয়ার্ড, অর্থাৎ নিচের দিকে মানে হামাগুড়ি দিয়ে বা শিরশির করে শীতটা নিচের দিকে নামে, উপর থেকে নিচের দিকে নামে হচ্ছে ক্যান্থারিস, আর নিচের থেকে উপর দিকে ওঠে সেটা হচ্ছে অ্যাকোনাইট। হিট, অ্যাকোনাইটের হিট হচ্ছে heat with thirst and inclination to uncover. অ্যাকোনাইটের হিটটা কখন? হিটের সঙ্গে থ্রাস্ট থাকে, জল পিপাসা থাকে, যে গায়ে যে উষ্ণতা সেই সঙ্গে তার জল পিপাসা থাকে অ্যাকোনাইটের ক্ষেত্রে। And inclination to uncover, uncover থাকার একটা তার প্রবণতা থাকে, তার আনকভার থাকার একটা প্রবণতা থাকে, সেটা হচ্ছে অ্যাকোনাইটের ক্ষেত্রে। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে হিট উইথ থ্রাস্ট, তার যে দেহের যে উষ্ণতা সেটা জল পিপাসা থাকবে সঙ্গে অ্যান্ড অ্যাভারশন টু আনকভার, সেখানে তার অ্যাভারশন, সে পছন্দ করেন আনকভার হতে, তার পছন্দ নেই। তাহলে দেখা যাচ্ছে অ্যাকোনাইটের হচ্ছে ইনক্লিনেশন টু আনকভার আর ক্যান্থারিস হচ্ছে aversion to uncover. Thirst during all stage, অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে থ্রাস্ট ডিউরিং অল স্টেজ, অ্যাকোনাইটের ক্ষেত্রে থ্রাস্ট ডিউরিং অল স্টেজেস। আর ক্যান্থারিসে হচ্ছে থ্রাস্ট ডিউরিং হিট, যখন তার গায়ে তাপমাত্রা থাকে তখনই জল পিপাসা থাকে, not during চিল, শীতের শীত শীত ভাব যখন থাকে তখন তার জল পিপাসা থাকে না। Often between the cold and hot stage, সাধারণত ঠান্ডা এবং গরম অবস্থায় স্টেজে তার থ্রাস্ট থাকে, জল পিপাসাটা সাধারণত থাকে। অ্যাকোনাইটের স্যাডনেস, অ্যাকোনাইটের মুড হচ্ছে অ্যাকোনাইটের sadness, maliciousness, absent minded, stasis. অ্যাকোনাইটের mental symptoms mood হচ্ছে স্যাডনেস, দুঃখ দুঃখ ভাব, ম্যালাসিয়াস অর্থাৎ মন খারাপ করা থাকে, অ্যাবসেন্ট মাইন্ডেড অন্যমনস্ক, আবার কখনো কখনো দেখা যায় উৎফুল্ল ভাব। আর ক্যান্থারিসের ক্ষেত্রে অ্যামাটিভনেস, অর্থাৎ তার মধ্যে মুডের একটা কাম ভাব থাকে, র্যাগ ক্রোধ থাকে, উইথ কনভালশন, সে সঙ্গে খিঁচুনি থাকে। তাহলে ক্যান্থারিসের ক্ষেত্রে অ্যামাটিভনেস, র্যাগ উইথ কনভালশন, মানে খিঁচুনির সঙ্গে তার একটা ক্রোধ থাকে, excited by touching the throat or by sight of water, অর্থাৎ এক্সাইট হয়ে যায় কখন? এক্সাইটেড বাই টাচিং, স্পর্শ করলে এক্সাইটেড হয়ে যায়, কোন জায়গাটা এক্সাইট হয়? দি থ্রোট, গলার ভিতর, অথবা by the sight of water, জলের কোনো দৃশ্য দেখলে গলার ভেতর সুরসুর করে ওঠে। নসিয়া, অ্যাকোনাইটের nausea in throat, oesophagus or stomach. Nausea হচ্ছে একটা বমি বমি ভাব। এই বমি বমি ভাবটা অ্যাকোনাইটের ক্ষেত্রে থাকে, অরিজিন অর্থাৎ উৎসটা হচ্ছে থ্রোটে, on throat, on oesophagus or stomach, অর্থাৎ গলার ভিতর, খাদ্যনালীতে আর হচ্ছে খাদ্যথলিতে। আর ক্যান্থারিসের ক্ষেত্রে নসিয়া ইন the stomach, শুধুমাত্র স্টোমাক থেকে তার অরিজিন হয়, বমি বমি ভাবটার উৎসটা হচ্ছে স্টোমাক অর্থাৎ খাদ্যথলিতে। ভমিটিং, অ্যাকোনাইটের ভমিটিং যে ভমিটস ম্যাটারগুলো থাকে, ভমিটস স্লাইম অর্থাৎ চটচটে আঠালো, যে ভমিট ম্যাটারগুলো যেটা বমি করে সেটা হচ্ছে চটচটে আঠালো। আর ক্যান্থারিসের ভমিটটা কীরকম হবে? ক্যান্থারিসের ভমিটিং অফ ফুড, অর্থাৎ যে খাবারটা খায় সেই খাবারটাই সে বমি করে দেয়, অর্থাৎ তার ফুড যে খাবার সেই খাবারটাই সে বমি করে দেয়। ক্যাটামেনিয়া, ক্যাটামেনিয়া আমাদের মেডিকেল টার্মে আর একটা মানে আছে, তার নাম হচ্ছে মেনস্ট্রুয়েশন। মেয়েদের প্রতি মাসে মাসে একটা স্রাব নির্গত হয় পার ভ্যাজাইনা, তাকে বলা হয় মেনস্ট্রুয়েশন। আমাদের মেডিকেল টার্মে তাকে বলা হয় ক্যাটামেনিয়া। ক্যাটামেনিয়াটা কেমন? এখন একটা ক্যাটামেনিয়া কেমন? রিটার্ডেড, অর্থাৎ পুনরায় শুরু করে, একবার হয়ে গেল তার বন্ধ হয়ে গেল, আবার শুরু হলো। Retarded, often scanty than profuse, সাধারণত সেটা পরিমাণে কম হয়, প্রফিউজ অর্থাৎ পরিমাণ বেশি থেকে স্ক্যান্টিটাই বেশি হয়, আর কখনো কখনো সাপ্রেসড হয়ে যায়, অর্থাৎ অ্যামোনিরিয়া যেটা আমরা বলি অ্যাবসেন্স অফ মেনস্ট্রুয়েশন, সেই অ্যাবসেন্স অফ মেনস্ট্রুয়েশন অর্থাৎ মেনস্ট্রুয়েশনটা সাপ্রেসড হয়ে যায়, অর্থাৎ অবরুদ্ধ হয়ে যায়, কখনো কখনো বন্ধ হয়ে যায়। আর ক্যান্থারিসের ক্যাটামেনিয়া কেমন? ক্যান্থারিসের ক্যাটামেনিয়া অর্থাৎ মেনস্ট্রুয়েশন হচ্ছে generally too soon and too profuse, সাধারণত খুব তাড়াতাড়ি হয় এবং প্রফিউজ হয়, প্রচুর পরিমাণে হয়। তাহলে এখানে অ্যাকোনাইটের মেনস্ট্রুয়েশন হচ্ছে স্ক্যান্টি, আবার কখনো কখনো সাপ্রেসড হয়ে যায়, আবার কখনো কখনো রিটার্ডেড হয়, অর্থাৎ একবার হয়ে আবার বন্ধ হয়ে আবার হয়। এই সমস্ত লক্ষণগুলো অ্যাকোনাইটের মধ্যে আছে। আমরা ক্যাটামেনিয়া হচ্ছে ক্যান্থারিসের ক্ষেত্রে জেনারেলি সাধারণত too soon and too profuse, সাধারণত প্রচুর পরিমাণে হয় এবং টু সুন খুব তাড়াতাড়ি হয়, অল্প দিন। অর্থাৎ আমরা জানি যে মেয়েদের যে মেনস্ট্রুয়েশন হয় সেটা 28 দিন অন্তর অন্তর হয়, তার কারো কারো ক্ষেত্রে সেটা আর্লি হয়, 15-20 দিন 22 দিনের মাথায় হয়, আবার কারো 30-35 দিনের মাথা হয়। তা আমরা ক্যান্থারিসের ক্ষেত্রে যেটা টু সুন খুব তাড়াতাড়ি হয়, অর্থাৎ 15-16 দিনের মাথায় হয়, এটা হচ্ছে টু সুন। আর সে সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে পরিমাণে প্রফিউজ, ঘন ঘন হয় এবং প্রফিউজ হয়, প্রচুর পরিমাণে হয়। অ্যাকোনাইটের ব্রিদিংটা হচ্ছে, breathing of the aconite generally audible, অর্থাৎ অ্যাকোনাইটের যে ব্রেথ নেয়, যে শ্বাস নেয়, সেটা হচ্ছে জেনারেলি সাধারণত অডিয়েবল। অডিয়েবল বলতে সেটা শোঁ শোঁ করে শব্দ হয়, সেটা বাইরের লোক শুনতে পায়, নিজেও সে শুনতে পায়, অর্থাৎ এটা অডিয়েবল। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে ব্রিদিং হচ্ছে ইন অডিয়েবল, অর্থাৎ সেটা শোনা যায় না। ক্যান্থারিসের ক্ষেত্রে ইন অডিয়েবল আর অ্যাকোনাইটের ক্ষেত্রে হচ্ছে অডিয়েবল। আমরা ক্যান্থারিসের রেমিশনটা নিয়ে আলোচনা করব। ক্যান্থারিসের রেমিশনটা কখন হয়? During the day and before midnight. ক্যান্থারিসের remission হয় অর্থাৎ বিরতি হয় কখন? ডিউরিং the day, দিনের বেলায়, অ্যান্ড বিফোর মিডনাইট, মধ্যরাত্রের আগে। আর ক্যান্থারিসের রেমিশন কখন হয়? In the morning and evening, সকালবেলা এবং বিকেলবেলা, আনটিল মিডনাইট, মিডনাইট পর্যন্ত, আনটিল মিডনাইট অর্থাৎ সকালবেলা বিকেলবেলা হয়, আনটিল মিডনাইট মধ্যরাত পর্যন্ত। অ্যাকোনাইটের worse or better from pressure, aconite প্রেশারে কখনো কখনো ওর্স ফিল করে, অর্থাৎ বৃদ্ধি হয়, কখনো কখনো বেটার ফিল করে। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে বেটার ফ্রম প্রেশার। ক্যান্থারিসের একটাই থাকে, সেটা হচ্ছে বেটার ফ্রম প্রেশার, প্রেশার দিলে চাপে তার উপশম, চাপে উপশম। অ্যাকোনাইটের ক্ষেত্রে better when lying on the back, সে পিঠে শুয়ে যখন থাকে, পিঠ দিয়ে যখন শুয়ে থাকে, তখন worse lying on the side, worse lying on the side. Better কখন? বেটার হচ্ছে when lying on the back. R worse কখন? ওর্স হচ্ছে লাইং অন the side, অর্থাৎ পাশ ফিরে শুলে তার ওর্স ফিল করে, বৃদ্ধি হয়। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে worse or better when lying on the back, ব্যাককে দিয়ে যখন শোয় তখন তার কখনো বৃদ্ধি হয়, আবার কখনো কখনো বেটার ফিল করে, অথবা অন the side, কখন কোনো সাইডে শুলে। Aconite better or worse after drinking wine. Aconite better feel করে অথবা ওর্স ফিল করে আফটার ড্রিঙ্কিং ওয়াইন, মদ খাওয়ার পরে কখনো বেটার ফিল করে, কখনো ওর্স ফিল করে। আর ক্যান্থারিসের ক্ষেত্রে হচ্ছে better from spirituous liquor. Spirit কথাটা এসছে অ্যালকোহল থেকে, অর্থাৎ স্পিরিট, আমরা বাজারে স্পিরিট দেখি, যে সমস্ত লিকারের মধ্যে স্পিরিট জাতীয় অর্থাৎ অ্যালকোহল আছে, সেই ক্ষেত্রে সে বেটার ফ্রম স্পিরিচুয়াল লিকার, অর্থাৎ স্পিরিটের জাতীয় যে লিকার আছে সেই লিকারের থেকে তার বেটার ফিল করে। এটা হচ্ছে ক্যান্থারিসের ক্ষেত্রে। সামগ্রিকভাবে worse in the as a whole aconite worse তার বৃদ্ধি হয় ইন the room, ঘরের মধ্যে, আফটার লাইং ডাউন, শোয়ার পরে, ইন the bed, বিছানায়, from the warmth of the bed, বিছানার গরমে, ফ্রম বিইং র্যাপ, অর্থাৎ র্যাপ কথা মানে হচ্ছে মুড়ি দেওয়া, অর্থাৎ অনেকটা কুকুর কুণ্ডলী, কুকুর যেভাবে কুণ্ডলী ভাবে থাকে, হাত মুখ মানে হাত পা সব গুটিয়ে থাকে, সেরকম থাকার অবস্থা সে তার ওর্স ফিল করে। অ্যান্ড হোয়াইল স্ট্যান্ডিং, যখন দাঁড়িয়ে থাকে। তাহলে এখন একটা ওর্স হচ্ছে in the room, after lying down, in bed, from the warmth of the bed, from being wrap up and while standing. আর সামগ্রিকভাবে এই সমস্ত লক্ষণে ক্যান্থারিস বেটার ফিল করে। ক্যান্থারিস বেটার ফিল করে সামগ্রিকভাবে কোথায়? ইন the room, ঘরের ভিতর, আফটার লাইং ডাউন, শোয়ার পর, ইন the bed, বিছানায়, from the warmth of the bed, অর্থাৎ বিছানা গরমে, ফ্রম বিইং র্যাপ, অর্থাৎ র্যাপ হয়ে থাকে, কুকুর কুণ্ডলী হয়ে থাকলে সে বেটার ফিল করে, অ্যান্ড হোয়াইল স্ট্যান্ডিং, যখন সে দাঁড়িয়ে থাকে।
সামগ্রিকভাবে অ্যাকোনাইট বেটার ফিল করে কখন? সামগ্রিকভাবে অ্যাকোনাইট বেটার ফিল করে in the open air and while walking in the open air, after arising from bed, from uncovering, from washing and moisturizing the suffering part. তাহলে অ্যাকোনাইট বেটার ফিল করে কখন? ইন the open air, খোলা হাওয়ায়, খোলা বাতাসে, and while walking in the open air, যখন খোলা বাতাসে সে হাঁটাচলা করে, after arising from the bed, বিছানা থেকে যখন ওঠে, ফ্রম আনকভারিং, আনকভারিংয়ের থেকে, ফ্রম ওয়াশিং মানে মুখ চোখ ওয়াশ করলে, and moisturizing the suffering parts, যে সাফারিং অংশ, যে অঙ্গটা তার আক্রান্ত হয়েছে সেই জায়গাটায় যদি কোনো রকম সিক্ত করা হয়, কোনো ভিজা কিছু দিয়ে ভিজানো হয়, সিক্ত করা হয় সেই ক্ষেত্রে। আর এই সমস্ত ক্ষেত্রে ক্যান্থারিস কি ওর্স ফিল করে? তাহলে ক্যান্থারিস সামগ্রিকভাবে ক্যান্থারিস ওর্স ফিল করে হচ্ছে ইন the open air, খোলা বাতাসে, and while walking in the open air, যখন সে খোলা বাতাসে হাঁটে, আফটার অ্যারাইজিং ফ্রম বেড, বিছানা থেকে উঠলে, ফ্রম আনকভারিং, আনকভারিংয়ে, ফ্রম ওয়াশিং মানে কোনো জায়গা ধৌত করলে, and moisturizing the suffering part, আক্রান্ত জায়গা কোনো কিছু দিয়ে ভিজিয়ে দিলে বা সিক্ত করলে সে ওর্স ফিল করে। অর্থাৎ এখানে আমরা অ্যাকোনাইট যেখানে বেটার ফিল করে, ক্যান্থারিস সেখানে ওর্স ফিল করে। আবার ক্যান্থারিস যেখানে ওর্স ফিল করে, অ্যাকোনাইট সেখানে বেটার ফিল করে। তা আমরা এইভাবে কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা করছি। এই কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা আমাদের ব্যক্তি স্বাতন্ত্রীকরণে সহায়তা করবে। সুতরাং আমরা চেষ্টা করব যে আমরা একটা ওষুধের সঙ্গে আরেকটা ওষুধের সামগ্রিক লক্ষণ সমস্ত তুলনা করে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ করে সিঙ্গেল ডোজ সিঙ্গেল মেডিসিনের দিকে চেষ্টা করব ওষুধ প্রয়োগ করার। আর আমরা আমাদের হোমিওপ্যাথিক, যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ টোটালিটি অফ সিমটমের বেসিসে চিকিৎসা করা হয়, আমরা সেখানে টোটালিটি অফ সিমটমস খুঁজে পেতে আমাদের কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা সহায়ক হবে। এই আমরা যদি হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা কম্পারেটিভলি তুলনামূলকভাবে আলোচনা করতে পারি এবং সেটা যদি অনুধাবন করতে পারি, আমাদের ওষুধ নির্বাচনের সহায়ক হবে। তখন আমরা সিঙ্গেল মেডিসিনই সিলেক্ট করতে পারবো এবং সেটা হবে পিওর হ্যানিম্যানিয়ান পদ্ধতিতে চিকিৎসা করা, not mixopathy, not চোরাপ্যাথি। অহোমিওপ্যাথি চিকিৎসা করা হবে না যদি আমরা ঠিকভাবে তুলনামূলকভাবে হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতে পারি। তা আমরা মানে তুলনামূলক হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকা আয়ত্ত করার জন্য আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা আলোচনা করলাম এবং আমাদের আলোচ্য বিষয় ছিল অ্যাকোনাইট ভার্সেস ক্যান্থারিস, তার কম্পারেটিভ আলোচনা।